আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটাতে আপনারা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে যাদের পাসপোর্ট রয়েছে বিদেশ যেতে পারছেন না টাকার অভাবে, তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটা। যাদের পাসপোর্ট রয়েছে, শুধুমাত্র পাসপোর্ট থাকলেই হবে না, যাদের পাসপোর্টের মেয়াদ ছয় মাস রয়েছে তাদের জন্য এই অফারটা শুধুমাত্র। যারা যারা বেশি টাকার জন্য মানে টাকার অভাবে বিদেশ যেতে পারছেন না তাদের জন্য আমরা নিয়ে আসলাম খুব সহজেই বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ, শুধুমাত্র নামমাত্র টাকাতে। ঠিক আছে, আমরা আপনাকে দুবাই পাঠিয়ে দিতে পারবো, কাতার পাঠিয়ে দিতে পারবো খুবই কম টাকার মধ্যে। ঠিক আছে, তাছাড়াও যারা ইউরোপে, আমেরিকা, ইতালিতে ইতালিতে চলে আসবে দুই অক্টোবর, ঠিক আছে, সেখানেও আপনারা চাইলে যেতে পারেন এবং মাঝে টাঝে অনেক লটারি আসে, হ্যাঁ, তো সেজন্য আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের ইউটিউবের সাথেই থাকুন, ইউটিউব চ্যানেল, ফেসবুক, হ্যাঁ, সাথে কানেক্টেড থাকেন। এইগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন কখন কোন জায়গায় সার্কুলার আসবে। হ্যাঁ, আপনারা নামমাত্র খরচে ইটালিতে যেতে পারবেন, ঠিক আছে, কানাডাতে যেতে পারবেন, জাপানে যেতে পারবেন। সো এজন্য দরকার হচ্ছে আপনার একটা ভালো একটা মাধ্যম, যেই কোম্পানি আপনার সাথে কোনো বাটপারি করবে না, টাকা নিয়ে ঘোরাবে না, সিটারি করবে না, দুই নম্বরই করবে না, ঠিক আছে, বিশ্বস্ত, যাদের লাইসেন্স আছে এবং সরকার অনুমোদিত এবং যাদেরকে মানুষ চিনে, যাদের সুনাম আছে বা যারা আপনার সাথে যে কথা বলবো কথা কাজে মিল থাকবে, ঠিক আছে, ওই রকম একটা এজেন্সি আপনার অবশ্যই অবশ্যই দরকার। হ্যাঁ, সো আমাদের সাথে যদি আপনি থাকেন অবশ্যই অবশ্যই আপনার ভালো কিছু হবেই হবে, এটা আমি নিশ্চয়তা দিলাম, হবেই হবে। তাহলে আপনি কখন কোন দেশে থাকে, অনেকে ভাবে যে অনেক টাকা লাগবে ইটালিতে যেতে, অনেকে ভাবে ভাই কাতার যেতে অনেক টাকা লাগবে, ডয়ারে পাসপোর্ট রেখে দিচ্ছে, কোথাও কখনো বিদেশ যাওয়া হচ্ছে না। আপনারা যদি এই ভিডিওটা দেখেন, এই ভিডিওর মাধ্যমে যদি অনুপ্রাণিত হয়ে আপনারা যদি সুযোগ পান, সেক্ষেত্রে তো অবশ্যই আমাদের জন্য ভালো, আমাদের তো অত্যন্ত ক্ষতি নেই লাভ ছাড়া। হ্যাঁ, তো আমরাও চাই যে আপনি একটা সঠিক পরামর্শের মাধ্যমে সঠিকভাবে আপনি এক দেশে যান, সমস্যা কি, ডয়ারে রেখে তো পাসপোর্টটা আপনার কোনো ধরনের কোনো লাভ নাই। সো অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আপনার আমাদের সাথে সবসময় আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখুন, কখন কোন জায়গায় লটারি আসবে সেটাও আমরা জানাই দিব। এবং এই মুহূর্তে আমাদের কাতার, দুবাই নামমাত্র খরচে আপনি যেতে পারবেন। তাছাড়াও ইটালিতে, ঠিক আছে, এগ্রিকালচার বিষয় আছে, বিভিন্ন বিষয় আপনারা খুবই নামমাত্র খরচে আপনারা যেতে পারছেন।
গত বছরে আমরা জাপান পাঠিয়েছি, এটা কোরিয়াতে পাঠিয়েছি, হ্যাঁ। তো এরকমভাবে বিভিন্ন বিভিন্ন ধরনের লটারির সুযোগ রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা গিয়ে আপনাদের জীবনটা ধন্য করতে পারবেন এবং আপনার যে স্বপ্নটা ছিল ছোটোবেলার স্বপ্নটা, সেটা আপনি পূরণ করতে পারবেন এবং আপনার ফ্যামিলিকে আর্থিকভাবে একটা সাপোর্ট দিতে পারবেন। এবং যখন মানুষ বলবে আপনি ওরকম একটা দেশে আছেন, তখন সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনি যদি বা ইটালিতে থাকেন, কোথায় থাকে ছেলে? ইটালিতে থাকে, বা আপনার ভাই কোথায় থাকে? ইটালিতে থাকে, তাহলে এটা অবশ্যই অবশ্যই একটা নাম। আপনার ভাই কোথায় থাকে? জাপানে থাকে। ও মাই গড, তো জাপান তো চাইলেই সরাসরি কেউ যেতে পারে না, হ্যাঁ, ঘুরতে হয়। সো আপনি যদি লটারির মাধ্যমে বা যে কোনো ইস্যুর মাধ্যমে যদি আপনার লেগে যায় বা আপনি পেয়ে যান, যেতে পারেন, সেক্ষেত্রে তো লস নাই, আপনি আমাদের সাথে থাকলেন, অসুবিধা কি? তো এটাই মূলত। এবং যারা টাকার অভাবে বিদেশ যেতে পারছেন না, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকলে অবশ্যই পারা পসিবল। তবে আপনারও তো মান মন মানসিকতা থাকতে হবে, আপনারও ইচ্ছা থাকতে হবে। আমরা তো আর পাঠিয়ে দিতে পারবো না, অবশ্যই আপনার ইচ্ছে থাকতে হবে। একটা কথাই আছে যে ইচ্ছা থাকলে কি উপায় হয়, এবং মানুষ পারে না এরকম কোনো জিনিস নেই। তো সুতরাং রিকোয়েস্ট করবো আমাদের সাথেই থাকুন এবং আপনার স্বপ্নটাও পূরণ হোক, সেটাই আমরা চাই। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।